জীবের দয়া করে যে জন সে জন সবিছে ঈশ্বর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন একটি হনুমান। হনুমানটিকে আমরা তাড়িয়ে দেওয়ার জন্য তার কাছে যাইনি, তাকে খাবার দেওয়ার জন্য মূলত গিয়েছিলাম, কিন্তু তিনি দৌড়িয়ে পালিয়ে গেছেন। আমরা তারপরও তার পিছু পিছু গিয়েছিলাম যে তাকে কিছু খাবার দেওয়া যায় কিনা। আমরা যখন তার পিছু নিয়েছিলাম তখন সে একটি বাড়ির পিছনে গিয়েছে, আমরাও সেখানে গেলাম এবং সে সেখান থেকে আরও একটু দূরে গিয়ে বসলো। আমরা সেখানে গেলাম এবং যখন তার কাছে খাবার নিয়ে গেলাম তখন সে আমাদের কাছে এগিয়ে আসলো। আপনারা দেখতে পারবেন, আমি কেবল তার কাছে গিয়েছিলাম, সে দৌড়িয়ে পালিয়ে গেল। কত দূর গিয়ে বসেছে, সেখানে আমরা যাব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আমি তার কাছে গেলাম এবং সে আমাকে দেখে কিছু বলল না, হয়তো আমি তার সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু সে তো জীব, আল্লাহর সৃষ্টি, তাকে রব্বুল আলামিন কথা বলার সাধ্য রাখেনি, তাদের ভাষা তারাই বুঝে। রব্বুল আলামিন এক অশেষ কৃপা এবং মেহেরবানি। পশু পাখি তারা যে কথা বলে, তারা তাদের কথা অনুভব করতে পারে, কিন্তু মানুষ অনুভব করতে পারে না। তবে যে পশু পাখি পোষ মেনে যায় তারা অনুভব করতে পারে। মানুষের সাথে কথা বললে তারাও বুঝে নেয় এবং যে মালিক থাকে সেও বুঝে নিতে পারে। আমরা তাকে খাবার দেওয়ার চেষ্টা করব এখন ইনশাআল্লাহ তাআলা। আমার ভাই মোহাম্মদ আসাদুজ্জামান তিনি হনুমানটিকে কলা খাওয়াবেন। ইনশাআল্লাহ তাআলা আপনারা দেখবেন যখন তাকে কলা দেওয়া হয়েছিল সে দৌড়ে আমাদের কাছে গিয়েছিল। প্রথমত আমরা চেয়েছিলাম যে খাবার না দেখিয়ে দেখি আমাদের কাছে আসে কিনা, কিন্তু সে আসলো না। যখন আমরা খাবার দেখালাম তখন দৌড়িয়ে কাছে আসলো। এই যে দেখুন আপনারা, সে আসলো এবং কলা খাচ্ছে। আমাদের ভাই মোহাম্মদ মাস্টার মোহাম্মদ আসাদ ভাই, তিনি চাঁই সিরিজিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক, বালিপাড়া। ইনশাআল্লাহ তাআলা ভাই যখন কলা খাওয়ালেন, আমিও দুটি কলা খাওয়ালাম। আমি নিজ হাতেই হনুমানটিকে খাইয়ে দিলাম। খেতে চাইনি যদিও, তবু আমি চেষ্টা করলাম। তবে পরবর্তীতে আমি নিজ হাতে খাইয়ে দিতে সক্ষম হলাম এবং আদর করার চেষ্টা করলাম, কিন্তু আমাকে দেখে তাড়িয়ে এলো। এই যে দেখুন, আমি একটা কলা দিলাম, সে নিল এবং মুখে নিল। তাই আমরা যখন পশু পাখি জীবের দয়া আমরা করব, তাদের সুখ দুঃখের ভাগীদার আমরা হব। রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।